যদি পূর্ণ জন্ম বলে কিছু থেকে থাকে তবে আমি তোমায় অধিশাপ দিলাম তুমি আমি হয়ে জর্মাও তোমায় ভালোবেসে বোকা হয়ে যাওয়া তোমার ভালোবাসার জন্য দিশেহারা হারা হওয়া মানুষটা হয়ে জর্মাও যে জর্মে তুমি হারে হারে টের পাও আপন মানুষের কাছের মানুষ হতে না পারা কতটা যন্ত্রণার তুমিও টের পাও কয়েকশো কথার উত্তরে ছোট ছোট মেসেজগুলো দেখতে কেমন বিশ্রী লাগে সে জন্মে তুমিও বুঝতে পারো অপেক্ষা করতে হয় কিভাবে অবহেলার স্বাদ কেমন ছোটোখাটো দুঃখগুলো কেমন ভয়ানক মনে হয় কারো সান্ত্বনা দেওয়ার বুক হতে চেয়েও কারো বিরক্ত হতে কেমন লাগে তুমিও জানো খুব করে যদি পূর্ণ জনম বলে কিছু থাকে তুমি আমি হয়ে জন্মে টের পাও ভালোবাসা একটা বোকা বোকা ফিলিংস যা ভিতরটা ঘুরিয়ে দেয় কারো কাছের মানুষ আপন মানুষ হতে না পারা কারো ভালোবাসা পাওয়ার জন্য পাতে কেমন লাগে তুমিও টের পাও তোমাকে অদিশাপ দিলাম তুমি আমার মতোই ভালোবেসে খুঁজে যাও উড়ে যাও ভিতরে ভিতরে কারো বুকে মাথা রেখে তুমিও কাঁদো এই আক্ষেপে যে ও আমায় ভালোবাসেনি কেন পরাচলম বলে কিছু থাকলে সে জন্মে তুমি আমি হয়ে জন্মাও